আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ছেলের জয়ের জন্মদিন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর যারা দেশ এবং দেশের বাইরে যারা যাই যেখান থেকে দেখছে যে আমার আইডিটা ফলো দিবেন, আমার পেজটা ফলো দিবেন। আবার যদি ইউটিউবে দেখেন তাহলে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করবেন। আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। অন্নদান বড় দান, তাই মানুষ মিলাদ মাহফিল কিংবা দাওয়াতি অনুষ্ঠান করে, যেমন সন্তানের উপর বিপদ আপদ না আসে, ফ্যামিলির উপর বিপদ আপদ না আসে, এই জন্য মানুষকে খাওয়ানো হয়। মানুষের দোয়াই হচ্ছে গিয়ে আসল। মানুষকে খাওয়ালে কমে না, অনেক সওয়াব পাওয়া যায় এবং সংসারে বরকত বৃদ্ধি হয়। আমার সন্তান যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, মানুষের মতো মানুষ হয়, মানুষের সেবা করতে পারে, এটাই মানুষের কাছে দোয়া। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার আইডিটা ফলো দিবেন অবশ্যই।